আজকে কত ফেব্রুয়ারি? কয়েকদিন পরে একটা ফেব্রুয়ারির দিন আসবে, এটার নাম কি দিবস? এটা বিশ্ব বেহায়ার দিবস, বিশ্ব গজবের দিবস, বিশ্ব পৈতাদের দিবস। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? এই দিনে ভালোবাসা দিবসের নাম করে আমি বলতে বড্ড লজ্জা পাচ্ছি, but I have to talk about the reality and I don't care কে খুশি হলো কে বেজার হলো। আমার কথা একটা, ভালোবাসা দিবসের নাম করে এই ভালোবাসার দিবসে হাজার হাজার মেয়ের ইজ্জত নষ্ট হবে, সতীত্ব নষ্ট হবে, হাজার হাজার মেয়ে ধর্ষিত হয়ে বাসায় ফিরে আসবে। ঠিক কিনা বলেন? এই জন্য বগুড়ার নন্দীগ্রামের প্রত্যেকটা যুবককে, মুরব্বীকে বলবো, if you have a sister, please control your sister. If you have a daughter, please control your daughter. কারণ আপনার মেয়ে যদি নষ্টামি করে বাসায় আসে, ও একা দায়ী হবে না, বাবা হিসেবে আল্লাহ আপনাকে পাকড়াও করবে। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? মেয়েরা খুবই চালাক, খুবই চালাক। ভালোবাসা দিবস আসলে বলে, আম্মা আজকে কলেজে একটা স্পেশাল ক্লাস আছে। এই বাবা রে, স্পেশাল ক্লাস, তাই না? এই স্পেশাল ক্লাসটা স্কুলে হবে না, কলেজে হবে না, কোচিং সেন্টারে হবে না, এটা হবে পার্কের কোনাকাঞ্চিতে, এটা হবে মমইন পার্কে, এটা হবে হোটেলের রুম বুক করে। আর যেই মেয়ে আজকে কোচিং এর নাম করে ভালোবাসার দিবসে বের হবে, I am so sorry to say that it could be happen, এটা হতেও পারে যে আপনার মেয়ে যাবে ভালো, প্রেগনেন্ট হয়েও কিন্তু আপনার মেয়ে সেদিন বাসায় ফিরে আসতে পারে। এজন্য আমাদের কথা একটা, ভালোবাসার দিবস মুসলমানদের দিবস নয়, আরে আমাদের প্রত্যেকটা দিনই তো আল্লাহ এবং রসুলকে ভালোবাসার দিবস। ঠিক কিনা বলো যুবক ভাইরা? অতএব বেহায়াপনার দিকে আমরা যাব না। তবে এই বেহায়াপনার কিছু নমুনা, chocolate day, kiss day, hug day, যত সব ফালতু ডে। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? তোমাদেরকে একটা কথা বলি, রাগ করবে না, তোমাদের ফেসবুক কিছু ফ্রেন্ড আছে দেখবা খালি এগুলো পোস্ট করে, আজকে কিস ডে, আমার কেউ নাই, বাটপারি করার জায়গা পায় না এরা। একে আগে একটা মেসেজ দিবা যে এই ডিলিট দে, ভালো হয়ে যা মাসুদ, ভালো হয়ে যা, ভালো হয়ে যা তুই। যদি কয় বন্ধু আমার দ্বারা ডিলিট হবে না, ওরে সাথে সাথে হয় আনফ্রেন্ড করবা, না হয় সোজা ব্লক করে দিবা। কারণ খ্রিস্টানদের সভ্যতা কেউ ফলো করবে, সে আমার ফ্রেন্ড লিস্ট রাখার কোনো যোগ্যতা রাখে না। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? আল্লাহ আমাদের সবাইকে বেহায়া দিবস থেকে হেফাজত করুন, সকলে পড়া আমিন। আসুন আমরা নামাজকে সম্পূর্ণ ব্যাখ্যা সহ জেনে যাই। নামাজ, this is not Arabic word, এটা অ্যারাবিক কোনো ওয়ার্ড নয়। নামাজ is a Farsi word, এটা হচ্ছে একটা ফার্সি শব্দ। আরবি শব্দ হচ্ছে as-সালাত। আরবি শব্দ কি? as-সালাত। নামাজ এটা আরবি শব্দ নয়। সালাত এর শাব্দিক অর্থ কি? সালাহ means connection, link or communication, সম্পর্ক। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঢাকার গুলশানে যেই মানুষটা কোটি টাকার ফ্ল্যাট আছে, নামাজ পড়ে না সে। আর নন্দীগ্রামের এই ছোট্ট এলাকার ভিতরে যেই মুরব্বী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঢাকার গুলশানে কোটিওয়ালার টাকার চাইতে, কোটি টাকা যার আছে তার চাইতে মুরব্বীর দাম আল্লাহর কাছে হাজার গুণ বেশি। কানেকশন, সম্পর্ক। The man Who practice salah in every single day, actually he is maintaining a strong and continuous connection with Allah subhanahu wa ta'ala through the act of ritual prayers. যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ বলছে তার মতো ঘনিষ্ঠ বান্দা আমি রবের কাছে আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, একজন বান্দা আল্লাহর সবচেয়ে নিকটতম কখন হয়ে যায়, সবচেয়ে প্রিয় কখন হয়ে যায়? আল্লাহর হাবিব বললেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, ওয়া হুয়া সাজিদ। একজন মুরব্বী, যুবক, মা, বোন যখন তার মাথাকে নত করে সেজদায় লুটিয়ে যায়, তখন সে সবচেয়ে আল্লাহর নিকটতম বান্দা বান্দি হয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। এই যে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ফাসজুদ ওয়াকতারিব, prostrate and be closer to your Lord. সেজদায় লুটিয়ে যাও এবং তোমার রবের সবচাইতে নিকটতম বান্দা হয়ে যাও। সুবহানাল্লাহ পড়েন যুবক ভাইরা আপনারা সবাই। এই জন্য নামাজ হচ্ছে আমাদের জীবনে একটা আলটিমেট প্রভিশন, এটা পড়তেই হবে। আচ্ছা, একটা বিষয় সবাইকে শেয়ার করি, মাজার আমাদের দেশে আছে না নাই? শুনি নাই। সিলেট নাম শুনছেন? সিলেট একটা মাজার আছে, কি নাম বলতে পারবেন? শাহজালাল। আমি গিয়েছিলাম গত এক বছর আগে ওখানে ভিজিট করতে, এর মাঝেও গিয়েছি অবশ্য। আমি ওখানে দেখেছি এখানে অনেক মায়েরা বোনরা আসছেন। Please don't take it negatively, কেউ আমাকে আপনার হেটার্স মনে করবেন না, আমি সবাইকে ভালোবাসি, সবাইকে সম্মান করি। আমি অনেক মহিলাকে দেখেছি মাজারে গিয়ে সন্তান চায়, ছেলে চায়, মেয়ে চায়। আচ্ছা, আমার নন্দীগ্রামে মুরব্বী আব্বা জানরা, যুবক ভাইয়া, আনসার মি লাউডলি, মন থেকে বলেন, সন্তান যে পেটে আসবে এটা কি বাবার ক্ষমতা না আল্লাহর ক্ষমতা? তোমরা কথা বলো না কেন যুবক ভাইয়া? আমি আবার বলি, এটা কি বাবার ক্ষমতা না আল্লাহর ক্ষমতা? আল্লাহ তাআলার ক্ষমতা। আচ্ছা, দেখবেন মাজারে যখন এন্ট্রি নেবেন আপনি মাজারে, জানি না আপনি খেয়াল করেছেন কিনা, বাট খেয়াল করবেন, এটা হচ্ছে মাজার, এটা হচ্ছে এন্ট্রি গেট। যখনই ঢুকবেন প্রবেশ পথে দেখবেন কিছু ফকির বসে থাকে, হাতে কি আছে? থালা, প্লেট, বালতি, যা পায় তা নিয়ে বসে। একটা মেসেজ আছে এখানে, সিক্রেট মেসেজ, প্রাইভেট মেসেজ, যেটা কেউ শুনতে পায় না। ও যখন বাবার দরবারে ভিক্ষা করে গেটের কাছে দাঁড়িয়ে ও আমাকে মেসেজ দেয়, আরে পাগলা, বাবা যদি কিছু দিতেই পারতো তোর মতো বদমাইশকে বাদ দে, বাবা আমাকেই দিত, কারণ বাবার দরবারে আমি চব্বিশ ঘন্টায় বসে থাকি। কথা বুঝলে বুঝপাতা, না বুঝলে তো ফকির আজ অব্দি বড়লোক হইতে পারলো না বাবার কাছে থেকে থেকে। তুমি ছেলে চাও কেমনে, তুমি মেয়ে চাও কেমনে, ব্যবসায় বরকত চাও কোন বিবেকে? ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? এই জন্য নামাজের যে সেজদাটা, এটা কোনো পীরের দরবারে হবে না, পীরের পায়ে হবে না, এটা স্পষ্ট শিরক, এটা স্পষ্ট বেদাত। সেজদা হবে এক সত্তার জন্য। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এবার আমাকে একটা জবাব দেন, আমি আসিফ হুজুরের হাতে ক্ষমতা বেশি না শেখ হাসিনার ক্ষমতা বেশি? আচ্ছা, নন্দীগ্রামের লোকরা তো মরা কেন রে ভাই? আজীব কথা। বগুড়া তো আমি এসেছি এর আগে। আরে বগুড়ার সৈনিক তো পৃথিবীতে সবচেয়ে সেরা সৈনিক, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আস্তে কথা কোন আপনারা। আচ্ছা, আমার হাতে বেশি ক্ষমতা না প্রধানমন্ত্রীর ক্ষমতা বেশি? আমি সারাদিন ওয়াজ করে যা করতে পারবো না, প্রধানমন্ত্রী একটা আঙ্গুলের ইশারায় তা করতে পারবে। পারবে কি পারবে না? কেন বললাম? আয়াত শোনেন, আয়াত শোনেন। আল্লাহ তাআলা বলছেন, এটা প্রধানমন্ত্রীর জন্য আল্লাহ বলেছেন, এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বরাবর আমার কথা। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আল্লাহ বলছেন, যখনই তোমরা দেশের ক্ষমতা হাতে পাবা, প্রধানমন্ত্রী হবা, তোমাদের প্রথম কাজ রোড ঘাটে লাল লাল বাতি জ্বালানো নয়, তোমাদের প্রথম কাজ রাস্তা ঢালাও করা নয়, তোমাদের প্রথম কাজ IT park খোলা নয়, তোমাদের প্রথম কাজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর বিধান নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে। ঠিক কিনা বলো যুবক ভাই? এটা আমার কথা না, এটা আল্লাহর কথা। এখন একটু ভাবেন, আপনাদের এটা হচ্ছে বগুড়া নন্দীগ্রাম, এই দিকে গেলে একটা জায়গা আছে, এটার নাম হচ্ছে সিংড়া। নাম শুনছেন সবাই আপনারা? সিংড়ার দেখবেন যে একটা IT park আছে, লম্বা IT park, বিশাল লম্বা হয়েছে, দেখবেন এটা জুনায়দ আহমদ পলকের আন্ডারে মেবি চলে। আচ্ছা, ওই IT পার্কের সামনে বিশাল বড় ব্যানার, একদম লম্বা, কয়েকশো গজ লম্বা, ওখানে লেখা আছে, যদি যদির কথা বলছি, লেখা আছে নামাজ নাই যার, চাকরি নাই তার। বেনামাজি খুঁজে পাওয়া যাবে? বোঝে নাই রে, বলেন পাওয়া যাবে? ওখানে যেই চাকরি করতে যাবে তাকে বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেই হবে, ঠিক কিনা বলো যুবক ভাইরা? এজন্য কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। যখন কেউ প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্রের দায়িত্ব পাবে, তখন তার কাজ এই জমিনে বিধান প্রতিষ্ঠা করবে। এক সত্তার আওয়াজ দিয়ে বলেন তিনি কে? নামাজটা বাধ্যতামূলক করতে হবে। চার নম্বর বিষয়, এখানে আমার মুরব্বী আব্বাজানদেরকে আমি বলতেছি, মুরব্বীরা আমার চোখে চোখ রাখেন, আপনারা ঠিক, যুবকরা ঠিক, কারণ মুরব্বীরা হচ্ছে আমাদের আদর্শের জায়গা। আমি সব মুরব্বীকে ভালোবাসি। আমি কালকেও দেখলাম মুরব্বীর দাড়ি, আমার মতোই দাড়ি, লম্বা দাড়ি এবং সাদা, সব সাদা হয়ে গিয়েছে। এটা বলতে কষ্ট পাচ্ছি, বাট মুরব্বীরা রাগ করবেন না, আমি আপনাদেরকে অনেক সম্মান করি, অনেক ভালোবাসি। আমি দেখতেছি রাস্তার মোড়ে মুরব্বী সাদা দাড়ি, পায়ের উপরে পা তুলে, এরকম তো কেউ নাই বাংলাদেশে ভাই। না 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 নাই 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 নাই। তো কথা বলেন, আছে না নাই? আচ্ছা, এখন এর মানে কি এটা যে সব মুরব্বী খারাপ তা না। দুই একজন মুরব্বীর জন্য শত শত লক্ষ লক্ষ মুরব্বীর বদনাম হয়, ঠিক কিনা বলো যুবক ভাইরা? এখন প্রশ্ন, হুজুর যে মুরব্বী বিড়ি খাচ্ছে সে আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, যে যুবকটা আজকে নামাজ পড়ছে মাশাআল্লাহ, তার আবার তিন চারটা গার্লফ্রেন্ডও আছে, আছে না নাই? নামাজ পড়ে বের হয়, যান নামাজে ছিলাম সরি, জান আমি নামাজে ছিলাম সরি, ওরে কনফার্ম জান্নাতি রে, আয় হায় হায় হায়, কি যে একটা ভাব। আজকালকার মেয়েরা আরো বেশি ডেঞ্জারাস।
মেয়েরা দেখবেন মাশাআল্লাহ, এখানে অনেক মানে বোরকাওয়ালি মেয়ে, সবাইকে আমি ভালোই ভাবি। I don't consider anyone as a bad person, সবাই ভালো, সবাই ভালো। আবার কোন দিক তাকায় রে, কি বদমাইশ দেখছেন, পেছনে তাকাইতেছে, এদিকে তাকায়, তাকবীর দাও, লিল্লাহি তাকবীর। মেয়েদের পিছনে দেখবেন যে অনেকে নামাজ কালাম ঠিকঠাক পড়ে, বাট বোরকা পরে সেই মেয়েটা আবার তিন চারটা প্রেমও করে বেড়ায়, এরকম আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ যে পাঁচ ওয়াক্ত পড়ে তাকে আল্লাহ তাআলা সমস্ত অন্যায়, পাপাচার, জুলুম, অবিচার থেকে নিজের হাতে হেফাজত করে। সকলে পড়লেন না সুবহানাল্লাহ?